এই যে এগুলো দুধ তুমি করলে তাও আমার পাপার মুখে একটু হাসি আসছে, তাও অতটাও আসছে না।
নাকি এখানে এই নিচের এটা নেবো, কি হচ্ছে এটাও ভালো, বাট এটা অনেক বড়, এত বড় কেক নিয়ে খতম করা যাবে না।
আর এই যে এটা পান্ডা লাগছে পুরো, পান্ডা বাবা।
পান্ডা বাবা।
আর এই যে নতুন চাল এসছে, মারাত্মক স্মেল, একদম হুড় করে গন্ধ বেরোচ্ছে। তো এটা দিয়ে করবো। মামুনি বললো নতুন চাল তাড়াতাড়ি গলে যায়।
Happy birthday dear Riko, happy six months birthday.
Happy birthday dear Riko, happy birthday to you. Hey guys, welcome to our channel Connection Between. আজকে একটা new day new vlog start করছি, সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আর আজকে তোমাদের সাথে একটা স্পেশাল vlog শেয়ার করতে চলেছি। আর আমার এই যে বাবা হচ্ছে স্পেশাল গেস্ট, তার কারণ হলো আজকে আমার বাবা সিক্স মান্থসে পা দিয়েছে। দেখতে দেখতে বড় হয়ে গেল। এই তো সেদিন ছোট্টটুকু এনেছি, দেখতে দেখতে ছ মাস হয়ে গেল, এরপরে দেখবো এক বছর হয়ে যাবে কিছুদিনের মধ্যে। ভাল লাগে না, তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে এই সময়টা পুরো। ভেবেছিলাম অনেক কিছু করবো, বাট শরীর ভালো নেই, বুঝতেই পারছো আমার বাবাটাকে দেখে হাসি নেই মুখে, একটু ডাউন ডাউন আছে, ওষুধ চলছে, সেই কারণে সেমন কিছু করছি না। সৌম্য এখন যাবে কেক আনতে, কেক তো কাটতেই হবে, স্পেশাল ডেতে কেক না কাটলে হয় বলো পাপা? এই দিনটা কি আবার আসবে বলো পাপা? তো সেই কারণে সৌম্য এখন বেরোবে, কেকটা নিয়ে আসবে। আর তেমন কিছু নেই করার মতো, পরে হয়তো করবো, সেটা ঠিক হোক, তারপরে প্ল্যান আছে করবো। সো যাই হোক, আজকে ব্লগটাই আমি শুরু করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করে অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রাখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিও যাতে মিস না হয়। তো চলো যা যা করবো সবটুকু তোমাদের সাথে একে একে শেয়ার করছি। আর আমার পুত্তুর, বড় পুত্তুর এখানে দাঁড়িয়ে আছে, ও বুঝতে পেরেছে বাবা কোথাও একটা বেরোবে। কি হয়েছে বাপ্পা, কি হয়েছে জান? ও বাবা, কি হয়েছে বেবি? উনি এখন ওষুধ খেয়েছে বলে ওনার ঠোঁটটা এখন অরেঞ্জ কালারের হয়ে যাচ্ছে। জোর করে একটা খালি পেটে ওষুধ রয়েছে, সেটা খাওয়ানো হয়েছে, ওই জন্য এখন একটু মুডটা একটু ঠিক নেই। কোকো পায়ে পায়ে করছিস, পায়ে ব্যথা পাবি। আগে বলে দাও, আমাকে না মা বাবা জোর করে ওষুধ খাইয়ে দেয়, আমার ভালো লাগে না গিয়ে। বাবা বাবা এদিকে তাকো, এইদিকে চল না বাবা। যাই হোক, আর ওই যে আরেকজন আবার প্রাকৃতিক শোভা দেখতে গেছে, কি যে দেখে ও ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। বাবা কি দেখিস, কি দেখিস? হি হি হি। ব্যাস ব্যাস ব্যাস, আওয়াজ পেয়েছে বাবার, দরজা খুলবে ওখানে। এই যে এগুলো দুধ তুমি করলে তাও আমার পাপার মুখে একটু হাসি আসছে, তাও অতটাও আসছে না। এ এ
দেখি দেখি সবাইকে, এটা হি করে দেখি যা, দেখি যাও।
আরে হি হি করে দেখি দাও সবাইকে, সবাই ব্লগে তোমার হি হি দেখে, এটাতে নেই তো হি হি কইছে বাবাটা, কি মজা পাপা হি হি কইছে, পাপা না হি হি কইছে বাবা।
আ আ কাকা এই ঢিঙ্কা
কালকে গোটা দিনে এত বড় হিহি আমরা দেখতেই পাইনি, কত চেষ্টা করা হয়েছে, দাদু আম্মা চেষ্টা করেছে। আরেকজন দেখো, আরেকজন অবস্থা দেখো।
ঢিঙ্কা।
বাবা আমায় কেন নেবে না করলে, একসাথে আমাকেও নিয়ে নাও।
আমার বাবাটা, আমি সোনাটা, আমার বাবাটা, আমার বাবাটা চার্জ ডাউন হয়েছে তো
না না কিচ্ছু হয়নি, সব ঠিক হয়ে যাবে।
সব ঠিক হয়ে যাবে।
আরে জয় বজরংবলী, জয় সিয়ারাম, জয় বজরংবলী, জয় সিয়ারাম, তাহলে সব ঠিক হয়ে যাবে।
ওকে, সব ঠিক হয়ে যাবে। চলো বাবা রেডি হয়ে গেছে, যাবে এবার কেক আনতে। চলে এসো আমার কাছে, যাও। তাহলে আমাকে না একটু দেখাতে পারবে যে কি কেক নিয়েছো? অবশ্য দেখানো যাবেও না, মামনির ফোনে হবেও না। ঠিক আছে, তুমি তোমার পছন্দ মতো নিয়ে এসো, মোটামুটি এমন ফ্লেভার আনবে যেটা তুমি খেতে পারবে, যা খুশি।
চকলেট আনবো তো?
চকলেট বা হোয়াইট ফরেস্ট টাইপের আনতে পারবে, কিন্তু হোয়াইট ফরেস্ট আনবে না।
চকলেট খাবি, চকলেট খাবি খাবি, তুই যাবি আমার সাথে, যাবি যাবি? দেখবি আরেকজনকে বলবো, দেখবি কি করে, কোকো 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 যাবি যাবি যাবি, এখন এটা বুঝে শুনে আসছে।
দেখেছো অবস্থা, ভাইয়ের পাতে চুমু দিতে যাচ্ছে,
কোকো যাবি যাবি কোকো যাবি যাবি যাবি, টাক ডুমাডুম টাক ডুমাডুম টাক ডুমাডুম টাক ডুমাডুম।
বজাঘাত করতে পারে।
পরে নিয়ে যাবো তোমার, পরে নিয়ে যাবো, এখন না।
চলো
ঠান্ডাটা কমবে, তারপরে আগে গিয়ে নখ কাটবি, নখগুলো বাঘের মতো হয়ে গেছে।
যাই হোক, সৌম্য বেরো, আমি তারপরে বাকি কাজে হাত লাগাই, ছেলেকেও খাওয়াতে হবে।
গুন্ডা।
তো ঠিক আছে, না তুমি একটু সবার সাথে শেয়ার করে দাও কি কেক আনছো না আনছো।
হুম
আর সিক্স মান্থসের ক্যান্ডেল আনবে, ঠিক আছে?
হুম
ওই ফুলঝুরি ওগুলো খুব রিস্কের, ওগুলোর প্রয়োজন নেই, ক্যান্ডেল আনবে।
না না ওসব না। কাকা টাটা, এই গুন্ডা tata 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 tata. শুরু হয়ে গেছে। এই টাটা, চলে যাচ্ছি আমি তাড়াতাড়ি, এক্ষুনি আসবো, দুষ্টুমি করবি না। যেতে যেতে আর Riko র জন্য দুটো ন্যান প্রো টু নিলাম, এখন ন্যান প্রো টু খাই, ন্যান প্রো টু নিলাম। আর এটা হচ্ছে large size nine to fourteen large size Pampers নিয়ে নিলাম, মানে হাগিস। এই কদিনে মানে লাস্ট দুদিনে দেখছি ঠান্ডাটা একদম চলে গেছে, মানে নেই বললেই চলে, একদমই নেই। তো এবার এই ঠান্ডাটা না থাকার জন্য না অনেক অসুবিধে, মানে অসুবিধে ইন the sense শরীর টরীর খারাপ হয়, সিজন চেঞ্জ হচ্ছে। Riko র মনে হচ্ছে এই করেই লেগেছে, কারণ রিসেন্ট তো কোথাও সেরকম ভাবে বেরোয়নি, শুধুমাত্র ওকে ডক্টরের কাছে নিয়ে গেছিলাম মানে আগের আগের দিন অ্যাকিউরেটে, আর তারপরে ওই স্পেন্সার থেকে ওটা নিয়ে চলে এসেছিলাম। আনকোস্ট্রেন তো ঠান্ডা লাগলো মনে হয় ওই কারণেই লাগছে, মানে সিজন চেঞ্জ হচ্ছে তো, সিজন চেঞ্জে একটুখানি সর্দি টর্দি হয়, চট করে লেগে যায়। তো যাই হোক, এখন মিয়ামরের কাছে কেক নেবো, তারপর বাড়ি চলে যাবো। ব্যাস। বুঝতে পারছি না কোনটা নেবো, এটা নেবো, এইটা, এটা নেবো নাকি এইখানে একটা হোয়াইট রয়েছে এটা নেবো, নাকি এখানে এই নিচের এটা নেবো। ভাবছি এটাও ভালো, বাট এটা অনেক বড়, এত বড় কেক নিয়ে খতম করা যাবে না। হ্যাঁ, এখানে তিরঙ্গা কেক রয়েছে। বাই the way আজকে ছাব্বিশে জানুয়ারি, সো সবাইকে happy রিপাবলিক ডে। হ্যাঁ, কি নেবো বুঝতে পারছি না সিরিয়াসলি। ফাইনালি এইটাই ঠিক করছি, এটাই নিচ্ছি। এইটা আমায় দিয়ে দিন তো একটা ব্ল্যাক ফরেস্ট এগলেস আর একটা সিক্স ক্যান্ডেল দেবেন।
ঠিক আছে, আড়াই কে কাজু বরফি নিয়ে নিলাম পনেরোটা। ও এটাও এরকম প্যাকেট। হুম ব্যাস, ওটা টোটাল কত হলো আমার? এখানে হয়ে গেছে Riko সিক্স মান্থস। birthday টা ওই ইয়ে রয়েছে, birthday টা ট্যাগ ট্যাগ আছে। হুম thank you. সব নিয়ে নিয়েছি, আর এখন আর কোথাও দাঁড়ানোর ব্যাপার নেই। বাট একবার দেখবো কোকোর খাবারটা রয়েছে কিনা সেন্সিয়াম, তাহলে কোকোরটা নিয়ে তারপর বাড়ি চলে যাবো। চল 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 চল।
সোমবার মনে হচ্ছে বড়টা এনেছে, চৌষট্টিটা প্যান্সেল। আগের বার চুয়াল্লিশটাটা এনেছিল। ও আমি এবার কেকটা দেখবো, আমি এখনো কেকই তো দেখিনি, কেকটা দেখতে হবে। আর খেতে বসে যাবো। আর মনে হয় ন্যান এনেছে, হুম ন্যানটু এনেছে। যাই হোক ঠিক আছে, এগুলো আমার স্টকে থাকলো। ও কলিকেট মনে হয় সময় আনতে ভুলে গেছে, কলিকেটটা আনা হয়নি। হুম ঠিক আছে, নিচেই পাওয়া যাবে। আর হলো এখানে, এখানে আবার ছোট একটা প্যাকেট কি কোকো মনে হচ্ছে, এই যে এটা, এই কলিকেট। ঠিক আছে, তুমি নিচ থেকে তো নিয়েই আসতে পারবো ওটা তো, তবে আনতে হবে। একটাই আমার হাতে রয়েছে, হাতে রয়েছে বলতে একটাই চালু, চালু একটাই আছে আমার।
গোটা নেই একটা।
না চালুটা সবে কালকে ধরেছি, তবে ওটা মানে এনে দিও, ঠিক আছে। এটা কাজু বরফি আছে। যাই হোক, ঠিক আছে চলো। এই যে কোকোকে এখন আম্মা খাইয়ে দিচ্ছে, তারপরে আমরা খেতে বসে যাবো। এখানে বড় ছেলের খাওয়া হয়ে গেছে। আজকে গুড বয় ছিল, ছুচু করবে বলে জামাটা তুলে দিয়েছি, নাহলে পুরো জামা ভাসিয়ে ফেলবে। আর এখানে আমি খেয়ে নিই, আমার পেটে ছুঁচো ডন মারছে। চলো আজকে তো আবার সাদা আছে না, এক্ষুনি আরেকজন এই যে আমার সাদা, এটা আবার পার্টনারশিপে আমরা খাই মা বেটাতে। এই যে একবার ঘুম পাড়িয়েছিলাম, তারপর উঠে পড়েছে, আবার দাদু তখন কোলে রেখেছে। আর হঠাৎ করে মামনি জাস্ট একবার বলেছে যে ইচ্ছে ছিল একটু পায়েস করার, আর বললাম ঠিক আছে তাহলে দাও, যখন ইচ্ছে হয়েছে যখন করেই ফেলি। দুধও আছে, দাদু গুড় এনে রেখেছে, তো এই যে দুধ ফুটে এসেছে, অল্প করেই হবে জাস্ট বাড়ির সবার মতো। আর এই যে নতুন চাল এসছে, মারাত্মক স্মেল, একদম দূর করে গন্ধ বেরোচ্ছে। তো এটা দিয়ে করবো। মামনি বললো নতুন চাল তাড়াতাড়ি গলে যায়, তাই দুধটা একটু ভালো করে একদম ঘন করে নিয়ে তারপরে চালটা দেবো। আর তার আগে এই গুড়টা আরেকবার দুধে দিয়ে দেখে নেবো, কারণ গুড়ের কথা বলা যায় না কখন কেটে যাবে না কেটে যাবে, সো সেই কারণে। আর এই যে কাজু রয়েছে, ব্যাস চা হয়ে গেছে। এই যে আমার চা এখানে রয়েছে, চাটা আমি খেতে খেতে কাজ সারবো, তারপরে কেক কাট হবে। খুশি, এতেই খুশি আমার বাবাটা। ধরো প্লিজ, আমি পায়েস বসিয়েছি, নাহলে এটা দুধ ভাত হয়ে যাবে, প্লিজ। কারণ বাবাকে ছাড়া এখন কারোর কাছে থাকবে না, থাকলে বাবার কাছেই থাকবে। বাবা তাও পায়েস করেছি জন্মদিনে, হি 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 হি।
খাবি?
দেখাচ্ছি দাঁড়াও।
উড়ি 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 উড়ি, একটু হলে উতলাতো, সামনে দাঁড়িয়ে থাকলে কোনোদিনও উতলাবে না, যেই যাবো তখন উতলাবে। মারে মা, উতলেছে নাকি? না উতলায়নি। এই যে এখন একটু পোড়া পোড়া গন্ধ পাবে, কারণ সাইড দিয়ে একটু পড়েছে বলে, তো ভয় পেও না, দুধ পড়েনি। আর হচ্ছে এই যে গুড়টা একটু অল্প একটু দুধে একটুখানি জাল দিয়ে রেখে নিয়েছি, কাটেনি। আর এই গুড়টাকে এর মধ্যে রেখেছি যাতে একটু নরম হয়ে যায়, একটু তাড়াতাড়ি যাতে হয়ে যায়। তো বাবা বললো এটা নতুন চাল, তাড়াতাড়ি হবে, তো আমি কোনো লক্ষণই দেখতে পাচ্ছি না তাড়াতাড়ি হওয়ার। এই যে ছেলেকে হাফ রেডি করেছি, প্যান্টটা পরাইনি, শুধু জামাটা পরিয়ে দিয়েছি। আর এখন আমি এদিকে রেডি করব, ঝটপট ঘড়ি ঘুরছে, চটাপট চটাপট করতে হবে। পায়েস হয়ে গেছে। এই যে এই হচ্ছে আয়োজন, কেক এখানে সৌম্য এনেছে ওই কেকের সময় কাজু বরফি একসাথে। আর এই যে গুড়ের পায়েস একবারে রেডি। আর এই যে একটু পান্ডা লাগছে পুরো, পান্ডা বাবা।
পান্ডা বাবা।
একটু দূরে যাও, একটু দূরে যাও তুমি। প্যান্টটা এত মোটা, পুরো কম্বলের মতো এবং সফট, পুরো পান্ডা বাবা হয়ে গেছে আমার বাবাটা। যাই হোক, নতুন জামা পরা হয়ে গেছে, দাদুর জামা, এটা পরানো বাকি ছিল, ব্যাস হয়ে গেছে। ঘরেই পরে নিচে, মনে হচ্ছে পরের বার হয়ে যাবে জামাটা, আশা করি হয়ে যাবে।
আশা করি
সবই গুটিয়ে গুটিয়ে পরাতে হয়েছে, হাত পা।
বেশিক্ষণ ওয়েট করা যাবে যাবে
হ্যাঁ যাবে না, চলে এসো আম্মা, চলে এসো।
তুমি যাবে।
পাপা নো পাপা, দাও হাতালি।
নিয়ে দাও, নিয়ে দাও।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Riko, happy birthday to you.
Happy six months birthday to
হাতালি, কেক কাটো। আমা আমা তো দূরে বসেছি কেন?
Coco হাততালি দাও, কোকো হাততালি দাও, হাততালি।
হাতালি পাপা, না না কেক কাটো।
এবারে দাদু কেক কাটবে। Happy birthday to you, birthday to happy birthday dear, happy six months birthday.
Happy birthday to you. আমা ধরো না হাত। To you, happy birthday dear Riko, happy birthday to you. হাততালি। আইকো বাবা, এই যে এই যে বাবা, কি দেখছে রিকো এত?
এবারে রিকোর কি দেবো, কোনটা দেবো, কি দেবো রিকোকে?
সাদাটা।
সাদা একটুখানি দিয়ে
আর এই যে পায়েস
হ্যাঁ একটু পায়েস আচ্ছা
পায়েসটা দাও, আগে পায়েসটা দাও, কেকের আগে পায়েসটা দাও, মা খাইয়ে দাও।
অল্প একটু, একদম ছুঁয়ে দাও।
ছুঁয়ে দিই মুখে একটু।
আয় গুন্ডা, আয় আয় বাবা,
কোকো পাপা দুষ্টু করিস না। ওই যে আমার কোকো পাপা, কোকো পাপা সব আমাকে দেওয়া হবে।
তোকে দেবো দেবো দেবো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, একটুখানি মুখে তো ছোঁয়াবে শুধু।
ওই দেখো, ওই দেখো আরেকজন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ কি?
আচ্ছা আচ্ছা, এ নাও এ নাও এ নাও এ নাও এ নাও।
আচ্ছা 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 আচ্ছা, একটুখানি।
ও ও ও ও ও ও ও ও ব্যাস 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 ব্যাস।
ব্যাস ব্যাস ব্যাস, তুই ইয়ে তো
এই তো একটুখানি কেক, এই তো একটুখানি, এই তো কেক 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 খেয়েছি, কেক খেয়েছি আমরা, কি মজা কি
এই কেক খেয়েছে, কেক খেয়েছে, কেক খেয়েছে, কেক খেয়েছে, কি ভালো, কি ভালো, মিষ্টি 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 মিষ্টি
এই যে আরেকজন, অবস্থা দেখো আরেকটা পাগলা হয়ে গেছে।
ভালো।
মিষ্টি।
একবার দাও, ওটা মুখে
হি হি
এ খাওয়া গেছে, এই খাওয়া হয়ে গেছে। আমার একটু খাই দাও, কেক অল্প করে একটু ছুঁয়ে দাও।
তো একটা কেক খায়।
এই তো হয়ে গেছে। এবারে মা একটু খাইয়ে দাও অল্প করে।
কই
ব্যাস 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 ব্যাস।
টাচ।
কই কই
এই যে Riko, এই যে এই যে মা খাইনি, ব্যাস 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 ব্যাস।
কি মজা, কি মজা, কি মজা।
এবারে এত বড় কেকটা কি হবে?
ওইটা।
এই কেকের চিন্তা কেউ করবে না, কেকের চিন্তা কেউ করবে না। আর বাবা তো যাবেই দিদিদের বাড়ি, দিদিদের বাড়িতে বাবা যাবে কালকে।
হ্যাঁ ওটা একটা ভালো, Because অয়নদের বলা যায়নি Riko র জ্বর বলে, অয়নদের বলিনি আমরা।
হ্যাঁ একদমই বলা যায়নি। তো আমি দিদিদের জন্য দিয়ে দেওয়া যাবে, অসুবিধা হবে না।
বলবি নাও।
আমি না আজকে কাজের মাসি ড্রেসে আসি।
হ্যাঁ আর যদি
মা কেমন তো তো মা চালু করতে পারেনি।
কোকো, কোকোকে এবার দিই একটু,
হুম আমি দিই, ছেলেকে কোলে নিয়েছো, কোকোকে আমি দিই।
এই নাও, যা মায়ের কাছে যা।
বাবা কি টেস্ট, কি টেস্ট। যার birthday তার উপলক্ষে আমরা এখন চিকেন বাটার মশলা খাবো, সে তখন খাচ্ছে না। সো যাই হোক, এবারে যেখান থেকে নিয়েছি, আগের বারও সেখান থেকে নিয়েছিলাম, বাট এবারে একটু গন্ডগোল করেছে কোয়ান্টিটিতে। তো যাই হোক, এখন গরম করছি। মামনি বাবার খাওয়া হয়ে গেছে, আমরা খাবো। আর কসুরি মেথির প্যাকেটটা ওখানে নিয়েছি মনে হয়। এবারে একটু কোয়ালিটি কোয়ান্টিটি কোয়ান্টিটি সব কিছুতেই গন্ডগোল করেছে ওরা। যাই হোক, গরম করছি, তারপরে খেয়ে নেবো, কারণ ছেলে একটু শুয়েছে। আর মামনি বাবা থাকতে থাকতে খেয়ে নেওয়া ভালো, যদি কেঁদে ওঠে তাহলে একটু বাবা ধরতে পারবে, নাহলে ওই এক এক করে খেতে হবে। ঠিক করে সময় মানে ভাবে যে একটুখানি ভালো কিছু হলে দুজনে একসাথে খাবো বা বসে খাবো, সেটা আর হয় না। ফাইনালি ছেলে ঘুমিয়েছে, মামনি ওই জন্য একটু কোলে রাখলো, যদি বাই চান্স উঠে যায়। মামনি বললো তোমরা খেয়ে নাও আগে, ততক্ষণ আমি কোলে রাখি। মামনিরও শুতে দেরি হয়ে যাচ্ছে। এই হচ্ছে ঘড়িতে বাজে, এটা আমাদের কাছে অবশ্য কি বলবো সন্ধ্যের পরের টাইমটা। সেটা আবার বেড়ে দেবো। আমি আবার কাসুরি মেথি অ্যাড করে দিয়েছি। আর এই চিকেনটা বড্ড ছেটে, গ্যাসের অবস্থা দেখো। ফাইনালি সার্ভ করে দিয়েছি সমুরটা, এটা আমারটা। খাওয়া দাওয়া কমপ্লিট। আর ওটার মধ্যে একটু কাসুরি মেথি আর হালকা নুন মিষ্টি অ্যাড করার পর জিনিসটা ভালোই লাগছিল, অতটা ওরকম কিছু প্রবলেম হচ্ছিল না যেরকম দেখে লাগছিল ফিকা ফিকা। তো জিনিসটা পুরো বদলে গেছিলো কাসুরি মেথি দেওয়ার পর। আর মেন ব্যাপার হলো Riko র জ্বর আপাতত নেই, আর সামনেই একদম নেক্সট মঙ্গলবারই ভ্যাকসিনেশন রয়েছে, তো টাচউড ভগবানের কৃপায় যেন আর জ্বরটা না আসে এবং ছেলেটা শরীরটা যেন একদম পুরো পারফেক্ট হয়ে যায়। আজকেও হাসি কম ছিল, কারণ একটু হলেও জ্বর হলে কি হয়, ভেতর থেকে আমাদের বড়রাই আমরা উইক হয়ে যাই, চিড়চিড়ে হয়ে যাই। আজকে ছেলেটার মুখে একদম ঠিকঠাকভাবে হাসি ছিল না, এটা যেন ঠিক হয়ে যায়, কারণ ভ্যাকসিনেশনের পরে আবার জ্বর আসতে পারে, তো তার আগে ফিট হওয়াটা খুব জরুরি। সো যেন তাই হয়ে যায়। সো যাই হোক, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রাখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিওতে মিস না। তো চলো আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।
Happy Republic Day সবাইকে বলে দাও happy রিপাবলিক ডে।
বলে দাও বাবা সবাইকে, অনেক কষ্টে ফটো তোলা হয়েছে, আর ভাল লাগছে না গো সোমো।
হ্যাঁ আর ভাল লাগছে না, আচ্ছা আচ্ছা।
চলো চলো জামাটা ছাড়িয়ে দিই, জামা ছাড়িয়ে দিই, চলো চলো।